আমি পইরাছি।
আচ্ছা,
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
কোথায় নিয়ে আসলা?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, কিছু বুঝতে পারলে?
কিছুই না।
তবু বুঝতে পারোনি?
না পাখিরাজ।
পাখিকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে, কেননা ওকে যদি আমি ভালোবাসাটা না বোঝাই তাহলে তো হয় না। কি করি কি করি? সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়। কেন তুমি বোঝো না একবার কাছে আসো না, কেন তুমি বোঝো না একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। ঘর বাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি তোমায় আরে, বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি তোমায় আরে, কেন তুমি বুঝো না একবার কাছে আসো না, কেন তুমি বুঝো না একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে। আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া হাই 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 আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি।
বলো।